তোমাকে পাওয়ার জন্য যুদ্ধে নেমেছিলাম, ভাবিনি কি হবে লাভ কি হবে ক্ষতি। বুকের এই পাজরে গুলি খাওয়ার পর পিছনে ফিরে দেখি তুমি এই ছিলে শত্রুপক্ষের প্রধান সেনাপতি।
কাউকে উদ্দেশ্য করে দুঃখের স্ট্যাটাস দিয়ে কোনো লাভ নেই, কারণ যার আপনার বলা মুখের কথায় কখনো মন গলে নাই, সে আপনার দেওয়া দুঃখের স্ট্যাটাস দেখেই বা কি বুঝবে।
তুমি তো নিজের ইচ্ছেতেই ছেড়ে গেছিলে আমাকে, আর নিজের পছন্দের মানুষকে ভালোবাসো, তাহলে এতদিন পর খোঁজ নেওয়ার কি দরকার ছিল?
রক্তের সম্পর্ক ছাড়া যদি কোনো মানুষ আপনার জন্য কাঁদে না, তাকে কখনো ফেলে দিয়েন না। এমন মানুষ সবার ভাগ্যে থাকে না।
নারী তুমি ধন্য, আমার মতো হাজারো ছেলের মন ভাঙা দেওয়ার জন্য।
স্বার্থের জন্য তুই আমার ভালোবাসছিস না, যে স্বার্থের জন্য তুই আমার ছাইরা গেছিস না, যে স্বার্থের জন্য তুই আমার কষ্ট দিছিস না, যে স্বার্থের জন্য তুই আমার সাথে বেইমানি করছিস না, যে স্বার্থের জন্য তুই আমার রাস্তার পাগল বানাইছিস না। হ আমি পাগল, আরে বেইমান, তোর যদি মন থেকে ভালো না বাসতাম তাহলে কোনোদিন পাগল হতাম না, বেইমান।
হারতে দিলে মানুষ হারায়, আর থাকতে মন চাইলে যে কোনো পরিস্থিতিতে থাকা যায়।
একবার তোমাকে ছেড়ে চলে যায় তার দিকে জীবনে তাকাতে নেই, কারণ কথায় আছে, যেদিন তুমি হেসেছিলে সেদিন আমি কেঁদেছিলাম, যেদিন তুমি হেসেছিলে সেদিন তোমার জন্য আমি কেঁদেছিলাম, আর আজ আমি একা নই, আমরা সবাই মিলে হাসি একসাথে।
তুমি এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে তা আমি কখনো ভাবতে পারিনি। জানি শূন্য পকেটে পূর্ণতা পাওয়া অসম্ভব, তাও আমি এখনো হাল ছাড়িনি।
জীবনে অনেক কিছু হারাইছি, তবে সব হারানোর থেকে তুমি হারানোর কষ্টটাই আমি বেশি পাইছি।
আমি যখন তোমার অভাব অনুভব করি তখন তোমার ছবির দিকে তাকিয়ে নিজের অজান্তেই হেসে ফেলি।
দেহ পাগল ছেলেরাই ভালোবাসায় জিতে যায়,
শুধু হেরে যায় মায়ায় পড়া মানুষগুলা।
যদি আমাকে ব্লক করে তুমি খুশি থাকো তাহলে কখন আনব্লক করো না, আর ভালোবাসাকে যদি মজা ভেবে থাকো তাহলে এরকম মজা আর অন্য কারোর সাথে করো না।
চারটে সন্তান হয়ে গেল আমি আমার স্ত্রীকে ছেড়ে দেব। পাঁচ বছরের সম্পর্ক হোক, দশ বছরের সম্পর্ক হোক, পঞ্চাশ বছরের সম্পর্ক হোক, আমি ছেড়ে দেব। আমি তার সব ভুল মাফ করবো, কিন্তু শর্ত একটা, তার ভুলের মধ্যে অন্য পুরুষের নাম কেন গন্ধটুকু যেন না থাকে।
তোমাকে পাওয়ার জন্য যুদ্ধে নেমেছিলাম, ভাবিনি কি হবে লাভ কি হবে ক্ষতি। বুকের এই পাজরে গুলি খাওয়ার পর পিছনে ফিরে দেখি তুমি এই ছিলে শত্রুপক্ষের প্রধান সেনাপতি।
কেমনে থাকবে ভাই আমার জীবনে আনন্দ? এত বড় দুনিয়ায় আমার শুধুমাত্র একজনকেই পছন্দ, আর আমার সে একজনের অন্যজনকে পছন্দ।